আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি ডাক্তার মোহাম্মদ জসিমউদ্দিন আবার চলে আসলাম আপনাদের মধ্যে। আমরা গত পর্বে আলোচনা করেছিলাম পুরুষ বন্ধ্যাত্বের বিষয়ের উপরে। আজ আমরা আলোচনা করব নারী বন্ধ্যাত্বের বিষয়টি নিয়ে। আসুন তাহলে দেরি না করে আমরা শুরু করি। বিভিন্ন কারণে নারী বন্ধ্যাত্বের দিকে পরিচালিত করতে পারে, যা নিম্নলিখিত বা জৈবিক প্রক্রিয়াগুলিকে প্রভাবিত বা হস্তক্ষেপ করতে পারে এমন বিষয়, যেমন ডিম্বস্ফোটন, যা ডিম্বাশয় থেকে পরিপক্ক ডিম্বাণু বের হলে ঘটে, নিষিক্তকরণ, যা ঘটে যখন শুক্রাণু জরায়ু এবং জরায়ুর মধ্যে দিয়ে যাওয়ার পরে ফ্যালোপিয়ান টিউবে ডিম্বাণুর সাথে মিলিত হয়। এরপরে ইমপ্লান্টেশন, যা একটি নিষিক্ত ডিম্বাণু জরায়ুর আস্তরণের সাথে সংযুক্ত হওয়ার পরে ঘটে, যেখানে এটি তারপরে বেড়ে উঠতে এবং একটি শিশুতে বিকশিত হতে সক্ষম হয়। তো দেখেন, এই জায়গা থেকে মহিলাদের বন্ধ্যাত্বের ঝুঁকির যে কারণগুলো রয়েছে, যেমন যদি কোনো মহিলাদের বয়স বেশি হয়, আবার যদি অ্যালকোহল সেবনকৃত থাকে, অ্যালকোহলের অত্যাধিক ব্যবহার, ধূমপান বা ধূমপানজনিত পরিবেশ অথবা ধূমপান যদি করে থাকেন, স্থূল বা অতিরিক্ত ওজন বা উল্লেখযোগ্যভাবে কম ওজন হওয়া, এটাও একটা বন্ধ্যাত্বের কারণ। যৌনবাহিত সংক্রমণের কারণেও আপনার কি হতে পারে, বন্ধ্যাত্ব সৃষ্টি হতে পারে। এছাড়াও বিভিন্ন ধরনের চিকিৎসা শর্ত রয়েছে যা বন্ধ্যাত্বের কারণ হতে পারে। তাহলে অন্যান্য কারণগুলোর মধ্যে যদি আমরা চিন্তা করি, তাহলে দেখা যাবে ডিম্বস্ফোটন ব্যাধির কারণে, যা হরমোনের ভারসাম্যহীনতা বা পলিসিস্টিক ডিম্বাশয় সিনড্রোম বা PCOS, polycystic ovary syndrome যেটাকে আমরা বলে থাকি, যদি এ ধরনের প্রবলেম হয় তাহলে আপনার বন্ধ্যাত্ব হওয়ার সম্ভাবনা থেকে যায়। আবার দেখেন আমরা দেখেন এন্ডোমেট্রিওসিস, যদি আপনার এন্ডোমেট্রিওসিস ধরা যায় বা ধরা পড়ে প্যাথোলজিক্যাল টেস্টে, জরায়ুর ফাইব্রয়েড যদি ধরা যায় বা ধরা পড়ে, অকাল ডিম্বাশয় ব্যর্থতা যদি রিপোর্টের মধ্যে আসে, আগে অস্ত্রোপচারের কারণে যদি কোনো ধরনের দাগের কারণে এটা হয়ে থাকে তাহলেও এটা হতে পারে। এছাড়াও কিছু ঔষধের পাশাপাশি ওষুধ রয়েছে যা মহিলাদের বন্ধ্যাত্বকে প্রভাবিত করতে পারে, যেমন কেমোথেরাপি বা রেডিয়েশন থেরাপি, অ্যান্টিসাইকোটিক ঔষধ যেটা ডিপ্রেশনের বা অতিরিক্ত ডিপ্রেশনের ঔষধ বা সাইকিয়াট্রিকের বিভাগের ঔষধ সেবন করলে, দীর্ঘমেয়াদীর জন্য উচ্চ ডোজ নন স্টেরয়েডাল অ্যান্টি ইনফ্লামেটরি ঔষধ ব্যবহার যদি অতিরিক্ত হয়ে থাকে তাহলে আপনার বন্ধ্যাত্ব হতে পারে। কোকেন এবং মরিজুয়ানার মতো বিনোদনমূলক ঔষধ যদি আপনি সেবন করেন তাহলে দেখা যাবে আপনার বন্ধ্যাত্ব সৃষ্টি হয়েছে। তো আজ এ পর্যন্ত আমরা রোগ নির্ণয় কিভাবে করতে হয় সে বিষয়ে আমরা তৃতীয় পর্বে আলোচনা করব। এ পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানাচ্ছি বিস্তারিত দেখার জন্য। আমি বিদায় নিচ্ছি। ডাক্তার মোহাম্মদ জসিমউদ্দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।